তো হ্যালো গাইস, আজকে আমরা সব বন্ধুরা সাফারি পার্কে ঘুরতে আইছি। তো সবার ফিলিংস কিরকম বন্ধুরা?
সেই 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 অস্থির অস্থির, ও মাই
এই তো একবারে সেই অস্থির অস্থির এই যে হ্যাঁ, পরে
আমি মাহিমের আব্বা জহির ভাই। আর কিছু করার নাই। ওর মতো পোলা,
আর কিছু করার নাই। আচ্ছা গাইস,
ওর মতো পোলা জন্ম দিয়াও ভুল করছি, কি কম না।
উই আমার পোলা, আর উ না, উ আমার পোলা, বুঝছো? আর
আমি কনফিউশন আছি কে টাকার পোলা। এখন সব বাদ দিয়েছ তোরা সবাই আমার পোলা।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই হ্যান্ডশিপ
এই যে ভাই এদিকে আসেন ভাই। এই ভাই ভয় পেন না ভাই, এদিকে আসেন।
হ্যান্ডশিপ হ্যান্ডশিপ হ্যান্ডশিপ।
হ্যালো হ্যালো, নমস্কার দাদা। দাদা এই যে সুন্দর, দাদা চেহারাটা এত সুন্দর।
সো গাইস, এই বান্দরটার চেহারা আমার বন্ধু মাহিমের লগে সেম মিলে, কারণ স্ক্রিনে বাসায় দিতেছি চেহারাটা। কি ঠিক আছে না? কথাটা ঠিক আছে না? দেখেন সেম সেম টু সেম চেহারা দুইটার, সেম টু সেম, কোনো দিক দিয়ে আলাদা না, দুইটার একবারে সেম চেহারা। মনে হইতাছে এক মায়ের পেটে দুইটা খালাতো ভাই। দেখেন সে ভাই, দেখেন অজগরটারে কেমনে আটকে রাখছে। এই শালাই নিশ্চিত মনে মনে কয় আমার একবার ভাই কর, তো এক তো করে কেমনে মুসড়ে মুসড়ে খাই, একবার গিলা খাই এলাম। আহা, এই কুমিরের কি সুখ, কি আরামসে ঘুমাইতেছে রে। শ্বশুর তো শ্বশুর,
এর শ্বশুর না, এটা ওর দুলা ভাই।
মার দি।
এটা বলে মাহিমার শ্বশুর, তাহলে সম্পর্কে তো অঙ্গ তাওই লাগে না, তাহলে ডাক দেই, ও তাওই তাওই গো, ও তাওই না, তাওই সেই ঘুমে আছে, ডাক দিলে আবার আমার গিলা খাইলে, যাক এটা বাদ দি। আবার এইদিকে এই পাখি লিয়ে কনফিউশনে পড়ে গেছি। আমার বন্ধু কয় এটা বলে ময়ূর, কন এটা কি মানা যায়? জীবন ভরা কুমিরে মানুষ খেলো, আর আজকে আমরা নিজেরা কুমিরের পেটে যাইমু। ঠিক আছে বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, এই যে কুমির আখিরা রে সামগল লিগা
লান আজকে ফার্স্ট টাইম ইচ্ছা করে কুমিরের পেটে যাইমু, দেখবেন। লন সবার ফিলিং সিরাম কুমিরের পেটে যাওয়ার লিগা।
একবার 100 100 100 এই যে কুমির আখিরা রইছে, আখিরা রইছে কুমির।
এই দেখেন কত বড় একটা করছে। আজকে এটার পেটে ঢুকমু, যা আছে কপালে, এটার পেটে আজকে আমরা ঢুকমুই। ব্যারিকেডটা উঠে তলদা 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 তলদা, ব্যাগটা ধর, ব্যাগটা ধর।
আমরা পলে পলে ঢুকতা দেখ গাইস,
গাইস ভিতরে ঢুকে গেছি গা। সো গাইস চলেন, ঢুকছে গাইস, রিল্যাক্সে চলেন। ভয় লাগতেছে বন্ধু, আছে সিরিয়াসলি ভয় লাগতেছে আমার, সত্যি কথা আমার খুব ভয় লাগতেছে। এই দিকটা বাইরে বাইরে হওয়ার জায়গা আছে দি। বন্ধু কুমিরের পেটে কিরকম লাগতেছে?
কুমিরের পেট আমার খাইয়া কুমিরটা আজকে ই হয়ে গেছে গা,
কড়া কড়া লাগতাছে আজকে, কড়া কড়া।
কড়া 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 একটা ফিলিংস। বাইরে যা গাইস, কুমিরের পেট থেকে বাইরে আসলাম। বন্ধু বাইরে ফিলিংসটা কিরকম?
পুরাই করা, পুরাই করা। কুমিরে লাইতে লাইতে পেটতে বেরিয়েছি খালে আমরে।
কুমিরে লেতে লেতে আর পেটতে বেরিয়েছি। তো গাইস, যেহেতু সাফারি পার্কে ভিডিও করা নিষেধ, তো আমরা যতটুকু পারলাম আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আর আপনারা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন। লোকেশন গাজীপুর বাগেরহাট, বাগেরহাট থেকে 20 টাকা ভাড়া নিবে সাফারি পার্ক। এখানে বাঘ ভাল্লুক সব ধরনের পশু পাখি আছে। সো আপনারা চাইলে আসতে পারেন। সো বাই গাইস, সবাই ভালো থাকবেন।